আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে Likhon Tech-এর পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমরা যারা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপসটি চালাই তাদের অনেকেরই অনেক সময় টাকা পাঠাতে গিয়ে ভুলে এই লয়ালিটি মানে লাল কার্ডটিতে চলে যায়। এই কার্ডটিতে চলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কার্ডটি টাকা পাঠানোর জন্য সিলেক্ট করা লাগে না, অটো চলে আসে, ফলে প্রায় সময়ই ভুলে এই কার্ডে টাকাটা চলে যায়। আর এই কার্ডে টাকা চলে গেলে সেই টাকা আর কোনো ব্যাংক থেকেও তোলা যায় না এবং ডেবিট কার্ডেও ফেরত আনা যায় না, শুধুমাত্র বিল পেমেন্ট এবং শপিং করা ছাড়া। কিন্তু কথা হচ্ছে টাকার পরিমাণ যদি বেশি হয় সেই টাকা কি আর বিল পেমেন্ট আর শপিং করে শেষ করা যায়? তাই একটি উপায়ে আপনি আপনার টাকা উঠাতে পারবেন, সেটি হচ্ছে আপনাকে খুঁজে বের করতে হবে এমন একজনকে যার ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ড রয়েছে, তবে সে যেন অবশ্যই আপনার বিশ্বস্ত মানুষ হয়। তার ক্রেডিট কার্ডের নাম্বারটি নেবেন। এরপর আপনার নেক্সাস পে অ্যাপসের এই থ্রি ডটে ক্লিক করে বিল পে সিলেক্ট করবেন।
তারপর লাল কার্ড মানে লয়ালিটি কার্ডটি সিলেক্ট করবেন। লয়াল কার্ডটি সিলেক্ট করার পর এরকম একটি ফিচার আসবে। তখন সার্চ বক্সে ডিবিবিএল লিখলে ডিবিবিএল ক্রেডিট কার্ড অপশনটি চলে আসবে। তখন ডিবিবিএল ক্রেডিট কার্ড অপশনটি সিলেক্ট করলে এরকম একটি ইন্টারফেস আসবে।
তখন এখানে ক্রেডিট কার্ডের নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপর এই জায়গায় টাকার পরিমাণ দিবেন। তারপর এখানে নেক্সাস পের পিন নাম্বারটি দিয়ে পে বিল বাটনে প্রেস করবেন।
পে বিল বাটনে প্রেস করার পর আপনার ফোনে একটি ওটিপি নাম্বার আসবে। আপনার ওটিপি নাম্বারটি এই বক্সে বসিয়ে সাবমিট করে দিলেই আপনার টাকা ওই ক্রেডিট কার্ডে চলে যাবে। তখন ওই কার্ড দিয়ে আপনি আপনার টাকা ক্যাশ আউট করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।